আমাদের ওড়না। কন্ট্রাস্টটা দেখেছেন ল্যাভেন্ডার কালারের। যারা ঘুরতে যাবেন না সামনে, মানে এরকম একটা ড্রেস থাকলে আপনার আর কিচ্ছু লাগবে না। আমার কাছে এটা অনেক পছন্দ হয়েছে। আমি যদি এখন কোথাও ঘুরতে যেতাম, আমি এই ড্রেসটা হচ্ছে পরে যেতাম, because এটা এত সুন্দর, মানে এটা না খুবই মানাবে, মানে যে কোনো ব্যাকগ্রাউন্ডে আপনি থাকেন অনেক সুন্দর লাগবে, অনেক ক্লাসি একটা ডিজাইন। এটা অফ হোয়াইটের সাথে প্রিন্টটা যদি আপনি একটু ক্লোজলি দেখেন না, আমি যদি একটু ক্লোজলি প্রিন্টটা দেখাই, জাস্ট প্রিন্টটা দেখেন ক্লোজলি, এত সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো। Thank you so much আপু, আজকের প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। ঠিক আছে, ব্যাক পোর্শনটা দেখেন, আজকের প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর। আপনাকে জাস্ট হচ্ছে মানে দেখা মাত্র, ওল্লা এটার ওড়নাটা,
হুম, দেখছেন অবস্থা।
ওড়না দেখে এখনো আমি হচ্ছে ভাবতেছি যে আজকে আমি কি আসলে করব। এত সুন্দর সুন্দর ড্রেস, আল্লাহ এটার ওড়নাটা কি সুন্দর, জাস্ট লুক এট this. এটা হচ্ছে আমাদের ওড়না, কন্ট্রাস্টটা দেখেছেন ল্যাভেন্ডার কালারের, আল্লাহ কি সুন্দর এটা,
এগুলো কেন নিবেন আপুরা? কারণ ডিজাইনগুলো যেমন সুন্দর তেমনই কাপড়ের কোয়ালিটি। হুম, কাপড় হাতে ধরলে এগুলো মন ভালো হয়ে যাবে।
ওয়াও। জাস্ট ওখানে,
এখানে আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সেই হচ্ছে আমাদের সুন্দর প্যান্টটা দেখাচ্ছি, সেম প্রিন্ট। আল্লাহ এটা আসলে না অনেক সুন্দর, এটা সেটা তো বানাতে ইচ্ছে করতেছে। দেখেন এত সুন্দর একটা কালেকশন আপনি পাচ্ছেন এগারোশো পঞ্চাশে। আমার মনে হয় কি এটা না নিলে আপনারা হিউজ মিস করবেন, পরে কিন্তু হচ্ছে বলবেন যে কেন আপনাদেরকে বলিনি। দেখেন কেন বলিনি, এত সুন্দর।